আজ 9 জানুয়ারি 2024, 23শে পৌষ 1430, কৃষ্ণ ত্রয়োদশী থাকবে সন্ধ্যা 8টা 36 পর্যন্ত। 1927 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বিশিষ্ট গড়ওয়ালি পরিবেশবিদ এবং চিপকো আন্দোলনের নেতা সুন্দরলাল বহুগুণা। চিপকো আন্দোলন ও তেহরি বাঁধ নির্মাণের বিরুদ্ধে তিনি বছরের পর বছর হিমালয় অঞ্চলে বন সংরক্ষণের লড়াই করে যান। 1912 সালের আজকের দিনে ভারতের স্বাধীনতা আন্দোলনের গোপন বিপ্লবী দলের সদস্য রামকৃষ্ণ রায় জন্মগ্রহণ করেন। 1933 সালে মেদিনীপুরের জেলাশাসক বার্জকে হত্যা করার ব্যাপারে অংশগ্রহণ করে ধরা পড়েন এবং মেদিনীপুর জেলে তার ফাঁসি হয়। 1922 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী হরগোবিন্দ খুরানা। 1968 সালে তিনি চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান এবং অ্যামিনো অ্যাসিডের কোডনের সিকোয়েন্স বের করার সহজ পদ্ধতি আবিষ্কার করেন। 1908 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ফরাসি দার্শনিক ও লেখিকা সিমোন the Beauvoir. তার বিখ্যাত গ্রন্থ the second sex. 65 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় অভিনেত্রী ও নৃত্য পরিচালক ফারহা খান। 1923 সালের আজকের দিনে পরলোক গমন করেন বিখ্যাত লেখক, সঙ্গীত স্রষ্টা ও ভাষাবিদ এবং নারী মুক্তি আন্দোলনের প্রবক্তা এবং প্রথম ভারতীয় সিভিলিয়ান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর। 1324 সালের আজকের দিনে পরলোক গমন করেন ইতালিয়ান বণিক ও পর্যটক মার্কোপোলো। 1693 সালে আজকের দিনে পরলোক গমন করেন কলকাতা নগরীর পত্তনকারী জব চার্নক। 1992 সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতীয় বাঙালি সঙ্গীত শিল্পী ও সুরকার মানবেন্দ্র মুখোপাধ্যায়। এছাড়াও 1757 সালের আজকের দিনে রবার্ট ক্লাইভ হুগলি দখল করেন। 1811 সালের আজকের দিনে প্রথম মহিলা গল্ফ টুর্নামেন্ট শুরু হয়। 1816 সালের আজকের দিনে স্যার হামফ্রে ডেভির নিরাপত্তা বাতি সর্বপ্রথম কয়লা খনিতে ব্যবহার করা হয়। 1915 সালের আজকের দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন, তাই আজকের দিনটি প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালিত হয়। ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।